নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের ১৬ তারিখ এবং ডিসেম্বর মাসের ২ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে ৬টা ৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৪টা ৪৮ মিনিটে। প্রতিপদ দিবা ১২টা ১২, জ্যৈষ্ঠ নক্ষত্র অপরাহ্ন ৪টা ৭, ধৃতিযোগ সন্ধ্যা ৫টা ৫, ববকরণ দিবা ১২টা ১২ গতে পাল্লবকরণ, রাত্রি ১২টা ২৩ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী বুধের দশা। অপরাহ্ন ৪টা ৭ গতে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা। মৃত্যে দোষ নাই, দিবা ১২টা ১২ গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে, দিবা ১২টা ১২ গতে উত্তরে। আজকের কালবেলাদি থাকবে ৭টা ২৬ গতে ৮টা ৪৬ মধ্যে ও ২টা ৭ গতে ৩টা ২৮ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ৯টা ৪৭ গতে ১১টা ২৭ মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম অপরাহ্ন ৪টা ৭ মধ্যে ৭ ভক্ষণ, নিক্রয়মন, বিক্রিয় বাণিজ্য, ধান্য ছেদন, ধান্য বৃদ্ধিদান, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা ১২টা ১২ গতে অপরাহ্ন ৪টা ৭ মধ্যে দিরাগমন, হল প্রবাহ, বীজ বপন, বিষ্ণু পূজা পূর্বক মতা আরম্ভে অন্নপ্রসন্ন ও শ্রাদ্ধকর্তার নবান্ন। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার সফিগুণ দিবা ১২টা ১২ মধ্যে আচার বসত হরিষষ্ঠী, কাঞ্চা ষষ্ঠ পূজা অপরাহ্ন ৪টা ৭ গতে চন্দ্রদন্ধা দিবা ১২টা ১২ গতে চন্দ্র অস্তির পূর্বে ভোজন কর্তব্য। আদ্য কলকাতায় চন্দ্রোদয় দিবা ৬টা ৫৫ গতে এবং চন্দ্রাস্ত রাত্রি ৫টা ৩৫ গতে। শিক্ষাবর্তী গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের ও স্বামী সুবোধানন্দের তিরোভাব দিবস। আজকের অমৃতযোগ থাকছে দিবা ৭টা ৩৯ মধ্যে ও ৯টা ৪ গতে ১১টা ১১ মধ্যে এবং রাত্রি ৭টা ৩১ গতে ১১টা ৫ মধ্যে ও ২টা ৪০ গতে ৩টা ৩৪ মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল দেখে নেওয়া যাক। মেষ রাশির শত্রুতা, বৃষ রাশির আয়, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির বিবাদ, সিংহ রাশির লাভ, কন্যা রাশির ভাব প্রবণতা, তুলা রাশির শান্তি, বৃশ্চিক রাশির বিবাদ, ধনু রাশির প্রেম, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির আয়, মীন রাশির ভ্রমণ।